আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopbase Reseller Place নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখান থেকে সর্বপ্রথম আমি shopbase bd অ্যাপসের মধ্যে চলে আসব। আসার পরে আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে লিডার আমরা কোন প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করব। তো দেখুন আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এখানে আপনার ছেলেদের প্রোডাক্ট রয়েছে, নিচের দিকে আসলে মেয়েদের প্রোডাক্ট রয়েছে, অসংখ্য প্রোডাক্ট আছে। তো আপনারা কোন প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করলে বেশি পরিমাণ সেল হবে এবং কোন প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল, এই বিষয়টা দেখার জন্য এখান থেকে দেখুন সেলস গাইডলাইন নামে কিন্তু একটা অপশন আছে আমাদের অ্যাপসের মধ্যে, সেলস গাইডলাইন। অবশ্যই যারা নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এই যে সেলস গাইডলাইন লাইন নামে যে একটা অপশন আছে আমাদের অ্যাপসের ভিতরে, আপনারা এখানে চলে আসবেন। আসার পরে আমাদের এখানে দেখতে পারবেন কোন প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল, কোন প্রোডাক্টগুলো ভালো। এই যে দেখুন এখানে আপনার স্টার দেওয়া আছে, এই যে দেখুন ফাইভ স্টার। আমাদের যে প্রোডাক্টগুলো ফাইভ স্টার রিভিউ দেওয়া আছে এই প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। তারপর দেখুন ফোর স্টার প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রোডাক্ট হয়। এখানে থ্রি স্টার আছে, টু স্টার আছে এবং যেগুলো লো বাজেটের প্রোডাক্ট সেগুলো কিন্তু কোনো ধরনের স্টার নাই। তো অবশ্যই যারা প্রোডাক্ট রিসেলিং করতেছেন আপনারা আমাদের অ্যাপসের মধ্যে যখন আসবেন, আসার পরে দেখবেন যে প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি দেওয়া আছে বা স্টার দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করি, করার পরে দেখুন ছেলেদের পাঞ্জাবি যেগুলো আছে এখানে কিন্তু ফোর স্টার রিভিউ দেওয়া আছে। তার মানে হচ্ছে এই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। অবশ্যই আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের এখানে ওই যে প্রোডাক্টগুলো ফোর স্টার এবং ফাইভ স্টার রিভিউ দেওয়া আছে, দেখুন এখানে ফোর স্টার রিভিউ দেওয়া আছে। অবশ্যই আপনারা ফোর স্টার এবং ফাইভ স্টার প্রোডাক্ট নিয়ে রিসেলিং করবেন। অনেক মেম্বার কিন্তু দেখা যায় আপনারা না বুঝে প্রোডাক্ট রিসেলিং করেন, সেক্ষেত্রে প্রোডাক্ট কোয়ালিটিফুল না হলে বা কাস্টমারের পছন্দ না হলে পরবর্তীতে আমাদেরকে নক করেন যে লিডার প্রোডাক্টটা এত ভালো পাই নাই। অবশ্যই আমরা আপনারা আমাদের অ্যাপসের মধ্যে দেখুন এই যে ফোর স্টার যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা রিসেলিং করবেন, সেক্ষেত্রে কাস্টমার প্রোডাক্ট পেয়ে খুশি হবে, আপনিও এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আমাদের অ্যাপসের মধ্যে যে ফোর স্টার প্রোডাক্টগুলো আছে, অবশ্যই যে পাঞ্জাবিগুলো আছে এগুলো ফোর স্টার প্রোডাক্ট। আমাদের অ্যাপসের মধ্যে যখন আসবেন, আসার পরে যে দেখুন এখানে বুস্টিং প্রোডাক্ট নামে যে একটা অপশন আছে, আপনি এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে প্রোডাক্টের মধ্যে রিভিউ দেওয়া আছে, এই যে দেখুন প্রোডাক্টের মধ্যে ফোর স্টার ফাইভ স্টার, এই দেখুন প্রোডাক্টের মধ্যে ফোর স্টার রিভিউ, এই যে ফোর স্টার রিভিউ। অবশ্যই যে প্রোডাক্টগুলোর মধ্যে ফোর স্টার এবং ফাইভ স্টার আছে আপনারা ওই প্রোডাক্টগুলো নিয়ে এখানে রিসেলিং করার চেষ্টা করবেন বা ওই প্রোডাক্টগুলো আপনারা বেশি বেশি করে সেল করার চেষ্টা করবেন। হ্যাঁ, যেই প্রোডাক্টগুলোর মধ্যে কোনো ধরনের স্টার দেওয়া নাই ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা রিসেলিং করবেন না। এই যে দেখুন মেয়েদের কত সুন্দর আপনার প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে ফাইভ স্টার রেটিও দেওয়া আছে। দেখুন এই যে ফাইভ স্টার, অবশ্যই আপনারা সেলস গাইডলাইনটা পড়ে নেবেন। আর এই যে স্টার যে আছে ফাইভ স্টার এবং ফোর স্টার, এই প্রোডাক্টগুলো নিয়ে বেশি বেশি আপনারা রিসেলিং করবেন, ঠিক আছে। এই যে অবশ্যই কিন্তু যারা নতুন অ্যাকাউন্ট করেছেন এখানে সেলস গাইডলাইন নামে কিন্তু একটা অপশন আছে, এই যে দেখুন এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই যারা নতুন রিসেলার আছেন আপনারা সেলস গাইডলাইন দেখে এখান থেকে অর্ডার প্লেস করবেন, সেক্ষেত্রে আপনারা কোয়ালিটি ফুল এবং পরিপূর্ণ ভালো প্রোডাক্ট নিয়ে এখান থেকে রিসেলিং করতে পারবেন। অবশ্যই সেলস গাইডলাইনটা পড়ে নিলে আপনারা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত নলেজ পাবেন এবং আপনারা সঠিক পণ্য আপনারা এখান থেকে যাচাই বাছাই করে অনলাইন থেকে রিসেলিং করে আমাদের shopbase bd থেকে আপনারা আয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই যারা নতুন রিসেলার আছেন সেলস গাইডলাইন বিষয়টা পড়ে নেবেন, এখান থেকে সেলস গাইডলাইন অনুযায়ী আপনারা প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।